আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা তালিমুল ইসলাম ক্লাস ৮-এ मस्जिद में नमाज पढ़ने से आदमी खुदा ताला के सामने खड़ा होता है या घर में, এই সওয়াল থেকে শুরু করে जिस तरफ मुँह करके नमाज पढ़ते हैं उसे क्या कहते हैं, এই সওয়ালের আগ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে সওয়াল, প্রশ্ন, मस्जिद में नमाज पढ़ने से आदमी खुदा ताला के सामने खड़ा होता है या घर में। এই সওয়ালের অর্থ হলো মসজিদে নামাজ পড়ার দ্বারা মানুষ আল্লাহ তাআলার সামনে থাকে নাকি ঘরের মধ্যে নামাজ পড়ার দ্বারা মানুষ আল্লাহ তাআলার সামনে থাকে। এখন আমরা এই সওয়ালের শাব্দিক বা শাব্দিক অনুবাদ জানব। সওয়াল অর্থ হলো প্রশ্ন, মসজিদ মে অর্থ হলো মসজিদে, নামাজ পড়নে সে অর্থ হলো নামাজ পড়ার দ্বারা, আদমি অর্থ হলো মানুষ, খোদা তাআলা কে সামনে অর্থ হলো আল্লাহ তাআলার সামনে, খোদা তাআলা অর্থ হলো আল্লাহ তাআলা, কে অর্থ হলো র, সামনে অর্থ হলো সামনে। তাহলে আমরা বুঝতে পারলাম মসজিদ মে নামাজ পড়নে সে আদমি খোদা তাআলা কে সামনে, এতটুকু অর্থ হলো মসজিদে নামাজ পড়ার দ্বারা মানুষ আল্লাহ তাআলার সামনে খাড়া হোতা হয় দাঁড়িয়ে থাকে, খাড়া হোতা হয় এতটুকু অর্থ হলো দাঁড়িয়ে থাকে, ইয়া নাকি ঘর মে ঘরে। এই ঘর মে এরপরে একটি কথা উজ্জ্বল রয়েছে, আর তা হলো এই যে নামাজ পড়নে সে আদমি খোদা তাআলা কে সামনে খাড়া হোতা হয়, অর্থাৎ আমরা বুঝতে পারলাম মসজিদ মে নামাজ পড়নে সে আদমি খোদা তাআলা কে সামনে খাড়া হোতা হয়, এতটুকু অর্থ হলো মসজিদে নামাজ পড়ার দ্বারা মানুষ আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকে, ইয়া নাকি ঘর মে ঘরের মধ্যে। এরপরে যে এবারটা উজ্জ্বল রয়েছে তার অনুবাদ হলো নামাজ পড়ার দ্বারা আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকে, অর্থাৎ ইয়া ঘর মে এরপরে উজ্জ্বল রয়েছে নামাজ পড়নে সে আদমি খোদা তাআলা কে সামনে খাড়া হোতা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো ইবারতের অর্থটা আমরা কিভাবে মিলিয়েছি তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মসজিদে নামাজ পড়ার দ্বারা মানুষ আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান থাকে নাকি ঘরের মধ্যে নামাজ পড়ার দ্বারা মানুষ আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান থাকে বা দাঁড়িয়ে থাকে, এই অনুবাদ আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে জবাব, উত্তর, খোদা তাআলা হার জায়গা সামনে হোতা হয়। খোদা তাআলা অর্থ হলো আল্লাহ তাআলা, হার জায়গা অর্থ হলো সব জায়গায়, সামনে হোতা হয় অর্থ হলো সামনে থাকে, আল্লাহ তাআলা সব জায়গায় সামনে থাকে। চাহে চাই, মসজিদ মে মসজিদে, নামাজ পড়ো, নামাজ পড়ো, চাহে ঘর মে, চাহে ঘরে। বলতেছে যে পুরো জবাবের উত্তরটা হলো এই, মানে পুরো জবাবের বাংলাটা হলো এই যে আল্লাহ তাআলা সব জায়গায় থাকে, চাহে মসজিদে নামাজ পড়ুক অথবা ঘরে নামাজ পড়ুক। এই যে দেখুন লেখা রয়েছে ঘর মে, এই ঘর মে এরপরেও উজ্জ্বল রয়েছে নামাজ পড়ো, এই কথাটি উজ্জ্বল রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে লেকিন কিন্তু মসজিদ মে নামাজ পড়নে কা সওয়াব বহুত জিয়াদা হোতা হ্যায়। লেকিন কিন্তু মসজিদ মে অর্থ হলো মসজিদে, নামাজ পড়নে কা নামাজ পড়ার, কা অর্থ হলো র, সওয়াব সওয়াব মানে নেকি, বহুত অধিক, জিয়াদা হতা হয় বেশি হয়ে থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম লেকিন মসজিদ মে নামাজ পড়নে কা সওয়াব বহুত জিয়াদা হোতা হয়, এতটুকু অর্থ হলো কিন্তু মসজিদে নামাজ পড়ার নেকি অনেক বেশি হয়ে থাকে, অথবা সওয়াবের অনুবাদ আপনি সওয়াব করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে সওয়াল প্রশ্ন, নামাজ পড়নে সে পহলে হাত মুহ और पाँव धोते हैं उसे क्या कहते हैं। নামাজ পড়নে সে পহলে এতটুকু অর্থ হলো নামাজ পড়ার পূর্বে, নামাজ অর্থ হলো নামাজ, পড়নে সে অর্থ হলো পড়ার, পেহলে অর্থ হলো পূর্বে, নামাজ পড়নে সে পেহলে এতটুকু অর্থ হলো নামাজ পড়ার পূর্বে, হাত মুখ, হাত মুখ আর পাও এবং পা, ধোতে হে ধৌত করে, উসে মানে তাকে, কে কাহতে হে বলে, কে কাহতে হে এর অর্থ হলো বলে। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো সওয়ালের অর্থ হলো নামাজ পড়ার পূর্বে হাত মুখ এবং পা ধৌত করে, এটাকে কি বলে? জবাব উসকো অজু কাহতে হে, তাকে অজু বলে। উসকো অর্থ হলো তাকে, মানে যে নামাজ পড়ার পূর্বে যে আপনার হাত মুখ পা ধৌত করে সেটাকে অজু কাহতে হে, অজু বলে। উসকো দ্বারা উদ্দেশ্য হলো নামাজ পড়ার পূর্বে হাত মুখ পা ধৌত করা। বিগয়ের অজু কিয়ে, অজু ছাড়া বা অজুবিহীন, নামাজ নেহি হতি, নামাজ হয় না। বিগয়ের অজু অর্থ হলো অজুবিহীন, বিগয়ের অর্থ হলো বিহীন, বিগয়ের অজু কি অর্থ হলো অজুবিহীন, নামাজ নেহি হতি নামাজ হয় না। এখন প্রশ্ন আসতে পারে কি এর অর্থ কি উঠবে না? জি না, কি এর অর্থ এখানে উঠবে না। এখানে মূলত কি এর অর্থ হলো র, আর এখানে র এর অর্থ যদি আমরা উঠাই তাহলে অনুবাদটা সুন্দর হয় না, এই কারণে আমরা এখানে কি এর অর্থ উঠাবো না। তবে লেখার সময় অবশ্যই লিখতে হবে, কেননা বিগয়ের অজু কি এটা একটা বাগধারার মতো, অর্থাৎ বিগয়ের অজু যেখানে আসে তার সাথে কি এ শব্দটা এর ব্যবহার পাওয়া যায়। এ কারণে আমরা কি এ শব্দটাকে লেখার সময় আনবো, তবে অনুবাদের সময় উঠাবো না। এরপর দেখুন লেখা রয়েছে আচ্ছা, আমরা আরেকবার পুরো অনুবাদটা আপনাদেরকে বলে দিই, মানে জবাবের অনুবাদটা বলতেছি। জবাব, তাকে ওযু বলে, ওযুবিহীন নামাজ হয় না। এরপর দেখুন লেখা রয়েছে সওয়াল, নামাজ মে কিস তরফ মুহ করকে খাড়া হোনা চাহে। বলতেছে যে নামাজের মধ্যে কোন দিকে মুখ করে দাঁড়ানো চাই। সওয়াল অর্থ হলো প্রশ্ন, নামাজ মে অর্থ হলো নামাজে, কিস তরফ অর্থ হলো কোন দিকে, মুহ কারকে অর্থ হলো মুখ করে, খাড়া হোনা চাহে দাঁড়ানো চাই, খাড়া হোনা অর্থ হলো দাঁড়ানো, চাহে অর্থ হলো চাই। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা অনুবাদটা করেছিলাম। আমি আবারও বলে দিচ্ছি অনুবাদটা কি হবে। নামাজে কোন দিকে মুখ করে দাঁড়ানো চাই, কোন দিকে মুখ করে দাঁড়ানো চাই। জবাব, পশ্চিম কি তরফ, পশ্চিম দিকে। পশ্চিম কি অর্থ হলো পশ্চিম, পশ্চিমের, এই যে কি অর্থ হলো র, পশ্চিমের, তরফ অর্থ হলো দিকে, পশ্চিমের দিকে দাঁড়ানো চাই। এখানে দাঁড়ানো যে কথাটা উজ্জ্বল রয়েছে, আপনি ইচ্ছা করলে দাঁড়ানো চাই কথাটা বলতেও পারেন, আবার নাও বলতে পারেন, এটা আপনার এখতিয়ার সম্পূর্ণ। দেখুন আমি বলেছিলাম দুইটা অনুবাদ, পশ্চিম দিকে উঠাতে পারেন, আবার শাব্দিক বাই শাব্দিক অনুবাদ করলে হয় আপনার পশ্চিমের দিকে, আর আপনি যদি ইচ্ছা করেন যে আমি রয়ের অর্থ উঠাবো না, তাহলে আবার অনুবাদ আপনি এভাবেও করতে পারেন পশ্চিম দিকে, যেটা আপনার সুবিধা হয়। তবে আমি আপনাদেরকে পরামর্শ দিব শাব্দিক বাই শাব্দিক অনুবাদ করবেন পশ্চিমের দিকে। এরপর দেখুন লেখা রয়েছে জিস তরফ শাম কো সূরজ যাকার ছুপ জাতা হায়। এখন পশ্চিম কোনটা এটা অনেকেই নাও চিনতে পারে, এ কারণে উত্তরটা বলা হচ্ছে মানে পশ্চিম কোন দিক সেটা মুসান্নিফ রহমতুল্লাহ আলাই আমাদেরকে চেনাচ্ছেন। দেখুন পশ্চিম কোন দিক এটা সংজ্ঞা দিচ্ছে, জিস তরফ যেদিকে, শাম কো মানে সন্ধ্যাবেলায়, সূরজ জাকার সূর্য গিয়ে, ছুপ জাতা হায় লুকিয়ে পড়ে, ছুপ অর্থ হলো লুকানো, জাতা হায় অর্থ হলো পড়ে। তাহলে পুরোটার অনুবাদ হলো এই যে, পুরোটা দ্বারা উদ্দেশ্য হলো ছুপ জাতা হায়, এতটুকুর অনুবাদ হলো লুকিয়ে পড়ে। তাহলে আমরা বুঝতে পারলাম জিস তরফ শাম কো সূরজ জাকার ছুপ জাতা হায়, এতটুকুর অনুবাদ হলো যেদিকে সূর্য গিয়ে লুকিয়ে পড়ে। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো জবাবের অনুবাদ হলো এই যে পশ্চিম দিকে, যেদিকে সন্ধ্যাবেলায় সূর্য গিয়ে লুকিয়ে পড়ে। এরপর দেখুন লেখা রয়েছে সওয়াল, পশ্চিম কি তরফ মুহ করনে কো কিউ হুকুম দেয়া গয়া। পশ্চিমের দিকে মুখ করার হুকুম কেন দেওয়া হয়েছে? পশ্চিম কি তরফ অর্থ হলো পশ্চিম দিকে, মুহ করনে কো মুখ করার, কিউ কেন হুকুম দেয়া গয়া হুকুম দেওয়া হয়েছে। এই যে কো আছে না, আপনারা দেখতে পাচ্ছেন যে সওয়ালের মধ্যে যে কোটা লেখা রয়েছে সে কো এর অর্থ উঠবে না। আর কেন এ সমস্ত শব্দের অর্থ উঠে না কিন্তু মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে দিয়েছেন। এ সমস্ত আলোচনা আমরা তালিমুল ইসলাম আপনার 1 থেকে পঞ্চম নম্বর ভিডিও পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 5টা ভিডিও যদি আপনারা ধারাবাহিকভাবে দেখতে পারেন তাহলে আপনারা আশা করি কেন কিতাবের মধ্যে এ সমস্ত শব্দ এনেছেন কিন্তু অর্থ উঠে না, না আনলে কি হতো, এ সমস্ত উত্তর আমরা সেখানে দিয়ে এসেছি। আপনারা আমাদের সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে আপনাদের সমস্ত সমস্যা সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর দেখুন দেখা রয়েছে জবাব, মক্কা মুআজ্জামা মে খোদা তাআলা কা এক ঘর হয়। মক্কা মুআজ্জামায় আল্লাহ তাআলার একটি ঘর রয়েছে। মক্কা মুআজ্জামা মে অর্থ হলো মক্কা মুআজ্জামায়, খোদা তাআলা কা অর্থ হলো আল্লাহ তাআলার এক ঘর হয় অর্থ হলো একটি ঘর আছে। জিসে কাবাহ কাহতে হে, যাকে কাবা বলে। জিসে অর্থ হলো যাকে, কাবা অর্থ হলো কাবা, কাহতে হে অর্থ হলো বলে। উসকি তরফ তার দিকে, নামাজ মে নামাজে মুহ করনা জরুরি হয়, মুখ করা জরুরি। উসকি তরফ অর্থ হলো তার দিকে, তার দিকে তার উদ্দেশ্য হলো কাবার দিকে। নামাজ মে নামাজে মুহ কারনা অর্থ হলো মুখ ফেরানো, মুখ মানে মুখ করনা দ্বারা উদ্দেশ্য হলো মুখ ফেরানো, জরুরি হয় জরুরি, তার দিকে নামাজে মুখ ফেরানো জরুরি। আর এবং ও হামারে শহরু সে পশ্চিম কে তরফ হয়, এবং তা আমাদের শহর থেকে পশ্চিম দিকে। এখানে শহরের অনুবাদ আপনি দেশে উঠাতে পারেন, কেননা আমাদের দেশ থেকে কাবা শরীফ পশ্চিম দিকে, এ কারণে শহরের অনুবাদ শহর করলেও হবে আবার দেশ করলেও হবে, এটা আপনার ইচ্ছা। আমি সাজেস্ট করি আপনাদেরকে আপনারা শহরের অনুবাদ দেশে উঠাবেন, এটা ভালো হয়, অনুবাদের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। যাই হোক, এটা আপনাদের এখতিয়ারের বিষয়। হামারে শহরু সে অর্থ হলো আমাদের দেশ থেকে, পশ্চিমকে তরফ হয় পশ্চিম দিকে রয়েছে, পশ্চিমকে তরফ অর্থ হলো পশ্চিমের দিকে বা পশ্চিম দিকে, হায় অর্থ হলো রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম আর ওহ হামারে শহরু সে পশ্চিম কে তরফ হয়, এতটুকু অর্থ হলো এবং তা আমাদের দেশ থেকে পশ্চিম দিকে রয়েছে, বা হায়ের অনুবাদ আপনি অবস্থিত উঠাতে পারেন। আসলে হায়ের অনুবাদ আপনার বাক্যর আকপিস দেখে ওঠাতে হয়, কখনো আছে, কখনো রয়েছে, কখনো অবস্থিত, কখনো থাকবে, কখনো বিদ্যমান অনুবাদ ওঠে। এখন আপনার বুঝতে হবে কোন অনুবাদটা হায়ের এখানে উঠালে সবচেয়ে অনুবাদটা সুন্দর হবে, সেখানে আপনি ওই অনুবাদটাই উঠাবেন হায়ের ক্ষেত্রে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ইসলিয়ে এ কারণে পশ্চিম কে তরফ মুখ করকে নামাজ পড়তে হে, এ কারণে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়। ইসলিয়ে এ কারণে পশ্চিম কে তরফ পশ্চিম দিকে মুখ করকে মুখ করে নামাজ পড়তে হে নামাজ পড়তে হয়। এখন আমরা পুরো জবাবটা আবার জানবো বাংলায় শুধুমাত্র। জবাব বাংলা বলতেছি। মক্কা মুআজ্জামায় আল্লাহ তাআলার একটা ঘর রয়েছে যাকে কাবা বলে, তার দিকে নামাজের মধ্যে মুখ করা জরুরি এবং তা আমাদের দেশ থেকে পশ্চিম দিকে অবস্থিত।
এ কারণে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়। আশা করি আজকে এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি আজকে ক্লাসের কোনো অংশ আপনাদের না বুঝে আসে, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে, এবং দিনের সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।